নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দেখুন আপনাদেরকে একদম এখানে ছোট ছোট একদম ছোট ছোট তিনটে আলু কুচি করে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আজকের নাস্তাটা কিন্তু খুব সুন্দর, একদম টেস্টি, হেলদি। তাও এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি সামান্য এক চিমটা লবণ দিচ্ছি, যেহেতু এটা লবণ দিয়ে সেদ্ধ করা, জলটা ফেলে দিয়েছি সেই কারণে আরো একটু লবণ দিলাম। এই আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা বন্ধুরা খুব সহজ এবং খুব হেলদি টেস্টি, কোনো খাটনি নেই, কোনো কিছু নেই, বাড়িতে যা থাকবে সেই দিয়েই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এবারে এখানে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে আবারও ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন এখানে আমি দু পিস পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিটা এই গ্লাসের পেছন দিয়ে এখানটা একটু গর্ত করে নেব। ওইভাবে গর্ত করে নেওয়ার পর এটাকে আমি তুলে নেব কেটে। ডিম ভেঙে নিয়েছি আর এই কুসুমটা আমি আস্তে করে তুলে নেব। কুসুমগুলো আমি এইভাবে তিনটে বাটির মধ্যে তুলে নিয়েছি। এবারে এই সাদা অংশটার মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনে পাতা, আর দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে ভালো করে এভাবে ফাটিয়ে নেব। এরপর এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা এভাবে একটু ভালো চারিদিকে ছড়িয়ে দেবো। এরপর এখানে আমি যে পাউরুটিটা এভাবে কেটে রেখেছিলাম সেই পাউরুটিটা দিয়ে দেবো। এরপর এখানে আমি যে সেদ্ধ আলুটাকে সব মশলা দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। এরপর চারিদিকে ডিমের এই মিশ্রণটা একটু দিয়ে দেবো এইভাবে। এরপর আমার এখানে কাটা চিজ ছিল সেটা দিয়ে দেবো। এরপর এটাকে এভাবে আমি ঢেকে দেবো। এর উপরে আবারও আমি এই ধনে পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে এই ডিমের মিশ্রণটাও দিয়ে দেবো আর এভাবে ঢেকে দেবো। এটা কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে।
এরপর আমি এখানে যে ডিমের কুসুমটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। এরপর এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা সব দিয়ে দেবো। এইভাবে আবারও ঢেকে দেবো। এরপর বন্ধুরা এখানে আমি একেবারে অন্যরকম ভাবে এটাকে বানাবো। এটা আমি দুই রকম সাইজের বানাচ্ছি, আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। এরপর এখানে আমি একটা চিজ দিয়ে দেবো। এরপর আরো একটা পাউরুটি এভাবে দিয়ে দিলাম। এরপর আমি এই ডিমের ডিমটাকে যে আমি ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এভাবে চুবিয়ে নেব। এরপর এটাকে আমি এভাবে আস্তে করে বসিয়ে দেব। তাহলে বন্ধুরা নাস্তার রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন, কেমন?